আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রবাসী ভাই ও বোনেরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবার নতুন কিছু খবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন যে সৌদি আরব রিয়াদে অলরেডি আপনাদের যারা সৌদিতে আছেন তাদের passport এর কার্যক্রম চলমান আছে। আজকে থেকে জেদ্দায় আপনাদের passport এর কার্যক্রম চালু হয়ে গেছে। গতকাল যখন উদ্বোধন হয়েছে তখন বেশ কিছু লোকেরা লোকে সেখানে মানে passport এর কার্যক্রমের জন্য সব কিছু ওখানে রেডি করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে খুশির সংবাদ হলো এটাই যে আপনারা আসলে বিগত যে দিনগুলোতে passport এর ব্যাপারে আপনারা যে ভুক্তভোগী ছিলেন সৌদি আরব প্রবাসীরা এই passport এর জন্য সাধারণভাবে, তো অবশেষে আপনাদের জল্পনা কল্পনা সব কিছু সমাধানে আপনাদের সামনে অবশ্যই সব কিছু ওপেন হয়ে গেল। তো আশা করি এখন পর্যন্ত কিন্তু আসলে আমি বিস্তারিত ডিটেলস আপনাদেরকে সব কিছু বলবো যে passport এর প্রসেস সম্বন্ধে এবার কিভাবে কি করতে হয় সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেবো এখন। তো সাথেই থাকবেন অবশ্যই, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু অবশ্যই যারা কনফিউজ আছেন passport নিয়ে কীভাবে করবেন না করবেন বা কী কী ওপেন করা হয়েছে, কীভাবে সিস্টেম করা হয়েছে, সব কিছু ডিটেলস দেবো। আর যদি সাথেই থাকেন তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এবং যদিও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, নিচে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ইমেল অ্যাড্রেস ইমেল করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। আমি একজন প্রবাসী, দুবাই প্রবাসী। যাই হোক, কথায় আসি, সেটা হলো জেদ্দায় গতকাল থেকে আপনার কনসুলের যে অফিসটা, জেদ্দা হলো কনসুলের অফিস এবং রিয়াদে ছিল দূতাবাস। জেদ্দা কনসুল কনসুলের অফিসে কিন্তু গতকাল উদ্বোধন করা হয়েছে, আজকে থেকে পুনরায় চালু হয়েছে passport এর কার্যক্রম। এরপরে তেহাত্তর জনে কিন্তু গতকালকে উদ্বোধনের সময় তারাও তাদের কার্যক্রমটা ও তেহাত্তর জন লোক থেকে চালু করা হয়েছে। এবং passport এর ওপেন সময়গুলো আমি প্রথমে বলি। অফিসটা ওপেন যেমন আটটা থেকে রাত বিকাল চারটা পর্যন্ত, দুপুরে এক ঘন্টা লাঞ্চ লাঞ্চের টাইম থাকবে, এক ঘন্টা বন্ধ থাকবে। এই সময়গুলোর ভিতরে আপনাদের প্রসেসগুলো করা হবে। এরপরে বন্ধের কথাটা বলে, সেটা হলো সপ্তাহে দুদিন বন্ধ, শুক্র এবং শনিবার। এই জিনিসটা কিন্তু আপনারা কনফিউজ থাকেন। আমি একটা একটা করে সব কিছু আপনাদেরকে ডিটেলস দেবো। এবং আরেকটু কথা বলে রাখি প্রথমে, শেষের কথা আগে বলি, কারণ যারা passport অফিসে যাবেন passport এর জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, সর্বপ্রথম আপনাদের অ্যাপ্লাইয়ের সময় টাইপিংয়ের সময় যে ফর্মটা পূরণ করবেন এবং সেখানে কিন্তু আপনাদের ভেরিফাই করা যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনাদের মোবাইলে, যার যার মোবাইলে আছে সেই ভেরিফাই করা ইমেল অ্যাড্রেসটা ওখানে দেবেন এবং আপনাদের মোবাইল নাম্বার দেবেন। সৌদি অথবা bangladesh এর দুটো বিভিন্ন অপশন থাকে, সেই অপশনগুলো ফলো করবেন। Mobile number plus email address, Gmail address আপনার নিজের মোবাইলে যেটা আছে সেটা আপনি দেবেন, কারণ যত তথ্য সব আপনার মোবাইলে আসবে। সেজন্য যদি দোকানদারে বা যেখানে টাইপিং সেন্টারে যান বা অন্য কোনো জায়গায় যান, তারা যদি বলে যে আমাদেরটা দিয়ে দিই, না, আপনারা সেটা দিতে দেবেন না, আপনাদের নিজের মোবাইল নাম্বারটা দেবেন, জিমেল অ্যাড্রেসটা দেবেন। তাতে কী হবে, যে কোনো জিমেল আসবে না আসবে সব কিছু আপনাদের কাছে অটোমেটিক চলে আসবে এবং আপনারা সব কিছু জানতে পারবেন। আচ্ছা, যাই হোক, যেমন অনেক ভাই প্রশ্ন করে বিভিন্ন ক্যাটাগরিতে, অনেক ভাই বলছে যে এখন বর্তমানে রিয়াদ প্লাস জেদ্দা দুটা স্থানে সৌদিতে ই পাসপোর্টের কার্যক্রম চালু হয়েছে এবং যদি মাঠ পর্যায়ে কোনো কাজ তারা চালু করে, কিন্তু নিউজ যদি আসে আমি আপনাদের সাথে সাথে বলে দেবো। এখন পর্যন্ত মাঠ পর্যায়ে কোনো জায়গায় কোনো টেম্পোরারি অফিস বা মাঠ পর্যায়ে কোনো কাজ চালু করে না, শুধু দুইটা অফিসে, জেদ্দা প্লাস রিয়াদ। আচ্ছা, যাই হোক, আরও কিছু তথ্য দিই, সেটা হলো passport নিয়ে। আপনারা যদি আর্জেন্ট passport করেন তাহলে পনেরো দিন করতে পারেন, দুই সপ্তাহ। এরপরে নর্মাল passport যদি করেন তাহলে চব্বিশ থেকে ষাট দিনের ভিতরে পাবেন। কারণ আপনারা তো বুঝতেই পারতেছেন যে এখন এতদিন যারা passport করতে পারে না সৌদি আরবে, হঠাৎ করে যখন passport এর কার্যক্রম চালু হয়েছে কী পরিমাণ ভিড় এদের কাছে আসবে, কী পরিমাণ প্রেশার আসবে। তো এই জন্য আপনাদের সপ্তাহে তিন দিন যেতে হবে, মানে তিন দিন যেতে হবে passport এর জন্য। যেমন প্রথম আপনারা যাবেন, টাইপিং করার পর আপনাদের সমস্যাগুলো কীভাবে কি সেগুলো আপনারা জমা দিয়ে আসবেন, তখন একটা ডেট দেওয়া হবে, ওই ডেটে গিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ যে কাজগুলো আছে এগুলো সমাধান করে আসবেন। তারপর আর একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আপনার passport রিসিভ করে নিয়ে আসবেন। তিনটা ডেট দেওয়া হবে। যাই হোক, সব কিছু আপনাদেরকে একদম ইঞ্চি ইঞ্চিভাবে বুঝিয়ে দেবো যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। হারানো passport এর বেলায় বলে, যাদের passport হারিয়ে গেছে তাদের কিন্তু জিটি বাধ্যতামূলক। থানায় গিয়ে যাবেন, যে কোনো আপনারা যেখানে থাকেন সেখানে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িতে গিয়ে থানায় গিয়ে বলবেন যে ভাই আমার passport টা হারিয়ে গেছে বা আমার কপিলে দেয় না বা কপিলে ফালাই দিয়েছে, আমারে দেয় না, আমার নতুন passport এর জন্য আমাদের bangladesh embassy বা কনসুলার অফিস থেকে আমার গভর্নমেন্ট থেকে আমি একটা passport নেবো, আমার এখানে একটা এন্ট্রি করা একটা জিটির দরকার, একটা পেপার সাদা। তাহলে যে কোনো জায়গা থেকে পুলিশ ফাঁড়ি থেকে এগুলো আপনাদেরকে দেবে, সেখানে আপনাদের কোনো প্রকার হয়রানি করবে না, আমি যতটুকু মনে করি। তারপরে জিটির ব্যাপারে সহকারে আপনার যে যদি পুরান passport এর ফটোকপি থাকে এবং আপনার ওখানে যদি কোনো ডকুমেন্ট থাকে অথবা bangladesh এর কোনো ডকুমেন্ট থাকে, এগুলো সাথে করে voter I D card, N I D card অথবা জন্ম নিবন্ধন, এগুলো সাথে করে নিয়ে আপনার নতুন passport করার জন্য যাবেন, জমা করবেন, সব কিছু টাইপিং করে জমা দেবেন, passport আপনাদের হয়ে যাবে e passport. এবং আরেকটা কথা সেটা লাস্টে বলি, যেমন সংশোধনের বেলায় আপনাদের সমস্যাগুলো সেগুলো বলবো।
এরপরে সংশোধনের কথাগুলো আসি, পরে passport এর ডিটেলসগুলো আমি বলবো একটা বাই একটা। যেমন মালুমাত নামের একটা পেপার আছে। যদি মনে করেন কোনো ভাই যে passport সংশোধন করবেন, আপনার এনআইডি কার্ডের নামের সাথে passport এর সাথে মিল নেই, জন্ম নিবন্ধনের সাথে মিল নেই, আমি সর্বপ্রথমে বলি যারা ওখানে ভিসা দেবে, যাদের ভিসা আপডেট আছে, তারা কোনো passport এর কোনো ডকুমেন্ট চেঞ্জ করবেন না। কারণ যদি চেঞ্জ করেন তাহলে ফিউচারে আপনারা বহুত বড় সমস্যায় পড়তে হবে। কারণ যদি আপনার passport এর নাম অথবা বয়স বা যে কোনো কিছু চেঞ্জ করেন তাহলে পরবর্তীতে ভিসা আপডেট করবেন না, রিনিউ করবেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন না, সেখানে কিন্তু জটিলতা সৃষ্টি হবে। তো আমি সেজন্য বলবো সবাইকে যে আপনারা কেউ passport সংশোধন করবেন না যাদের ভিসা আছে তাদের ক্ষেত্রে। ঘটনা বুঝতে পারছেন আশা করি। কারণ যদি passport সংশোধন করেন, যারা ভিসা লাগাইছেন বা ভিসা আছে, ভিসা রেনু আছে, তাদের ক্ষেত্রে বিশাল একটা সমস্যার সৃষ্টি হবে। কারণ bangladesh এর যে সার্ভারগুলো, bangladesh এর কনসুলেট অফিসের যে সার্ভারগুলো, সেগুলোর সাথে কিন্তু আরবি কান্ট্রির কোনো সার্ভারের সাথে অ্যাডজাস্ট নাই। যে আপনি bangladesh embassy থেকে, bangladesh সার্ভার থেকে আপনার চেঞ্জ করে দেবে, সেটা আপনি দুবাইতে আছেন বা সৌদি আছেন, কুয়েতে আছেন, কাতার আছেন, সেখান থেকে আপনাকে চেঞ্জ করে দেবে, ওরা সার্ভার থেকে চেঞ্জ করবে না। এটা কিন্তু ওদের সার্ভারগুলো সম্পূর্ণ আলাদা, সেখানে একটা জটিলতা সৃষ্টি হবে। তাই আমি বলি যারা করবেন চেঞ্জ কখনো করবেন না, চেঞ্জ করলে একটা সমস্যায় আপনাদেরকে পড়তে হবে। যদিও কেউ চেঞ্জ করেন, বলে চেঞ্জ করলে আপনাদের কী দরকার হবে সেটা বলে দিই। প্রথম বলছি চেঞ্জ করবেন না, পরবর্তীতে যদি চেঞ্জ করেন তাহলে কী কী দরকার হবে। চেঞ্জ করতে হলে bangladesh কনসুলেট অফিসে যখন যাবেন সেখানে মালুমাত নামের একটা পেপার আছে, সেই পেপারটা আপনি কী কী চেঞ্জ করবেন ওখানে সম্পূর্ণ লিখে সাইন করে দেবেন, এবং সাইন করার পর ওই সোর্সে আপনার সব কিছু passport এর হিসাবে নাম ঠিকানাগুলো আসবে। কিন্তু পেপারটা লেখা থাকবে যে আপনি যদি পরবর্তীতে কোনো সমস্যা পড়েন তাহলে bangladesh কনসুলার অফিস বা bangladesh গভর্নমেন্ট passport অফিস দায়ী থাকিবে না, সেটা ওখানে লেখা আছে। মানে আপনি নিজে ইচ্ছা যদি চেঞ্জ করেন তখন আপনি কাউকে দোষ দিতে পারবেন না, আপনি নিজের দোষ নিজে। এটা নাম মালুমাত নামের একটা পেপার, বা মালুমাত করার সময় যদি আপনার কোনো সমস্যা হয় সেগুলো তারা দায়ী থাকিবে না। আর একটা কথা হলো ডিজিটাল passport থেকে e passport কীভাবে করবেন? ভাই আপনি ডিজিটাল passport থেকে ই পাসপোর্টগুলো একদম সহজে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যাবেন, তাতে এক বছর, দুই বছর, পাঁচ বছর বা এক্সপায়ার হলেও সমস্যা নেই। আপনি যাবেন, ওই passport এর হুবহু passport টা জমা দেবেন, জমা দিয়ে বলবেন যে আমি এই passport এর এই ডিজিটাল passport চেঞ্জ করে e passport করবো। যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে, এনআইডি কার্ড থাকে, জন্ম নিবন্ধন থাকে, সেগুলো দেবেন, না থাকলে সমস্যা নাই। কিন্তু passport করতে কিন্তু আপনার এনআইডি কার্ডের প্রয়োজন, এনআইডি কার্ডের প্রয়োজন। যদি এনআইডি এখন কিন্তু বর্তমানে কোনো কিছু আপনাদের বাধ্যতামূলক না, কারণ অনেকেই জানে যে সৌদি আরবে bangladesh এর সবচেয়ে বড় শ্রম বাজার, যেখানে bangladesh এর বত্রিশ লাখ না কত লক্ষ লোক সৌদিতে অবস্থান করছে। তো সেই কারণে বাধ্যতামূলক কিছুই না। তো আসলে সেই কথাগুলো বলছি। এবং গতকালকে কিছু ভাই আমার এক মেসেজ দিয়েছিলেন যে ভাই হ্যাঁ, আপনি passport করার সময় যে ঠিকানাগুলো, স্থায়ী ঠিকানা সব কিছু দেবেন, তারপরে মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেবেন। তারপরে টাইপিং সেন্টারে গিয়ে টাইপিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন। জি, অনেক ভাই গতকালকে আমাকে কিছু প্রশ্ন করছেন যে ভাই আমি যদি অনলাইনে আমি passport এর আবেদনের জন্য পেপারটা ফিল আপ করি তাহলে কোন অ্যাড্রেস দিতে হবে। E passport dot gov dot B D এটা লিখে যদি আপনি সার্চ দেন তাহলে আপনাকে একটা bangladesh গভর্নমেন্টের কনসুলেট passport এর যে সিস্টেমগুলো সিস্টেমে নিয়ে যাবেন। ওখানে গিয়ে আপনি বিভিন্ন ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরি হিসেবে আপনি যেটা চান ওইটা ওখানে ক্লিক করবেন। ক্লিক করে ফর্মটা প্রুভ করে পূরণ করে ফর্মটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে passport অফিসে নিয়ে যাবেন, জমা দিবেন, বা ওখান থেকে অ্যাপ্লাই করে পরে কিন্তু আপনার passport অফিসে সবসময় যেতে হবে, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট চোখের আইরিস দিতে হবে, তাই আপনার passport অফিসে কিন্তু অবশ্যই যেতে হবে, না যেয়ে পারবেন না। এখন আটচল্লিশ পাতা, আরেকটা কথা বলি, সেটা হলো যে passport আটচল্লিশ পাতা আর আপনার হলো এখানে চৌষট্টি পাতা, দুই ক্যাটাগরি passport হয়, পাঁচ বছর প্লাস দশ বছর। এখন যদি আটচল্লিশ পাতার passport করেন পাঁচ বছরে তাইলে একশো পঁচিশ দিনার না রিয়াল, সরি একশো পঁচিশ রিয়াল। এরপরে যদি দশ বছরের করেন তাহলে দুইশো পঁচিশ রিয়াল। এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে তো পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো বলে, এটা হলো নর্মালি যাদের নর্মাল প্রফেশন তাদের জন্য, এই জন্য আমি এটা বিস্তারিত বলি। এবং যাদের হাই ক্যাটাগরি প্রফেশন তাদের জন্য চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, নয়শো, নয়শো পর্যন্ত আছে। এবার এমার্জেন্সি যারা করবেন, পাঁচ বছরের এমার্জেন্সি দুই সপ্তাহে যারা করবেন তাদের ম্যাক্সিমাম ছয়শো ছয়শো দিনার দিতে হবে। এরপরে যারা দশ বছরে করবেন তাদের সাতশো, সাড়ে সাতশো, আটশো দিনার দিতে হবে। এরপরে যদি নর্মাল আপনার প্রফেশন যদি নর্মাল হয় তাহলে দুইশো পঁচিশ রিয়াল, আর যদি প্রফেশন হাই হয় তাহলে দুই চারশো, পাঁচশো, সাতশো, আটশো, নয়শো পর্যন্ত আপনি যেতে হবে। প্রফেশনের উপর আপনি ডিপেন্ড করে passport এর ক্যাটাগরি। অনেকে বলে যে ভাই এইভাবে কেন, এইভাবে কেন, এইভাবে কেন? ভাই আপনার প্রফেশন যে হিসাবে কাজের ক্যাটাগরি, প্রফেশন যে হিসাবে সেই হিসাবে আপনার passport ডিম্যান্ড। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অনেকে বলে যে ভাই একশো পঁচিশ বলছেন পাঁচ বছরে, এখানে যাই ছয়শো সাতশো চাইতেছে কেন? ভাই এটা আপনার প্রফেশন দেখুন, প্রফেশন হিসেবে আপনার কাজের ক্যাটাগরি হিসেবে আসবে। তো কথা বেশি বাড়াবো না, সংক্ষেপ করবো। যদি এতে সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দিলাম। এরপরে passport দুই ক্যাটাগরি, পাঁচ বছর, দশ বছর, আটচল্লিশ পাতা, বাষট্টি পাতা, আপনি যেটা করেন। ভুল সংশোধন করলে যে কথাগুলো আমি সবাই বলে দিলাম এখানে, যদি কোনো ব্যাপারে প্রশ্ন বা কোনো কিছু জিজ্ঞেস করা থাকে, ইমেল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনাকে আমাকে মেসেজ করতে পারেন। আমি সবসময় সবার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য থাকি, ব্যস্ত থাকি বা আমার কাজের ফাঁকে ফাঁকে উত্তর সবার প্রশ্ন জবাব দিয়ে থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর